আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় খামারি ভাইরা, আপনাদের দিনকাল কেমন চলছে? যারা খামারি ভাই শীতের মৌসুমে কিভাবে গরু যত্ন করতেছেন, আর আপনারা সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আমাদেরকে আল্লাহ পাক ভালোই রাখছে আলহামদুলিল্লাহ। আজকে ভিন্ন এক টপিক নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে এই যে আমাদের সুন্দরী কমলা বানুদেরকে নিয়ে। এই যে এক সুন্দরী কমলা বানু, এই সুন্দরী। তো প্রিয় খামারি ভাইরা, এই যে আমার দুইটা গরু দেখতেছেন ফুটফুটে সুন্দরী কমলা বানু, দুইটাই কিন্তু ফ্রিজিয়ান জাতের গরু। আলহামদুলিল্লাহ খুব ভালো মানের দুইটা ফ্রিজিয়ান গরু, জাতে গুণে মানে দেখতে লম্বা সব দিক দিয়েই অনেক ভালো। তবে আরেকটা সুখবর হচ্ছে দুইটা গরু কিন্তু প্রেগনেন্ট। মা এই গরুটা সাত মাস প্লাস প্রেগনেন্ট, এখনই মোটামুটি উলান নামাই দিছে। দুইটা গরু কিন্তু আলহামদুলিল্লাহ প্রেগনেন্ট। যেমন এই গরুটা সাত মাস প্লাস প্রেগনেন্ট, এখনই দেখেন যে উলান নামাই দিছে। আর ওই গরুটা হচ্ছে ছয় মাস প্লাস প্রেগনেন্ট। গরুর এই যে মাজা, হাইট, গ্রোথ, এখনো গরু কিন্তু দুইটা দাঁতে নাই, এখনো কোনোটা গরু দাঁতে নাই। খুরগুলা খুব সুন্দর, শিংগুলা করই শিঙ্গা বলে এগুলা। তো আমি এত কিছু জানি না, এত লেকচার আসলে দিতে জানি না। আসলে যদি কেউ কোনো ভাই পছন্দ করে নিতে চায়, কোনো ভাই যে শখ করে দুইটা গরু পালবো, খুব ভালো মানের দুইটা গরু খুঁজতেছেন অথবা একটা গরু খুঁজতেছেন, নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমি কিন্তু যারা এই যে অনলাইনে গরু বিক্রি করে তাদের মধ্যে আসলে কথা শিখি নাই, আমার এত কথা শেখার দরকার নাই। যদি কেউ নিতে চান আমার এখানে আসবেন, দেখবেন, ঠিক আছে, সবকিছু আইসা দেখা ভালো লাগলে নিতে পারবেন। কেউ টাকা পাঠাইলে গরু আমি গাড়িতে পাঠাই দেবো এরকম কেউ যদি করতে চান তাহলে করেন না, আমি এগুলো করতে পারবো না, আমার অনেক কাজের ঝামেলা। আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় টাকা দিয়ে নিয়ে যাবেন, আমি গাড়ি ম্যানেজ করে দেবো, কোনো সমস্যা নেই। দেখেন গরু দুইটার হাইট মাশাআল্লাহ কত, আর গরুর যে মানে ভালো মানের, আমি যতটুকু জানি একটা ভালো মানের গরুর যা গুণ থাকে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গুণই গরু দুটার মাঝে আছে। গরু দুটো খুব ভালো, শান্ত স্বভাবের। আমরা গরুগুলাকে গমের ভুসি, খেসারির ভুসি, খড়, এই যে এগুলো খাওয়াচ্ছি। গরু দুটো খায় মাশাআল্লাহ অনেক ভালো।
এই গরুটাও অনেক ভালো। এই গরুটাও এখনো দাঁতে নাই, দাঁত পড়ছে না এখনো। এটা ছয় মাস প্লাস গাব। যদি কোনো খামারি ভাই গরু দুইটা নিতে চান অথবা একটা গরু নিতে চান, আমার সাথে যোগাযোগ করেন, আমি আমার ফোন নাম্বার ভিডিওতে দিয়ে দিব। খুবই ভালো মানের গরু। আমি এত আসলে বক বক করলাম না, এত বেশি কথা বলার দরকার নাই। যারা চিনে, যে খামারি ভাইরা গরু চিনে, ওরা দেখলেই বুঝতে পারবে যে আসলে কেমন গরু এগুলা, কেমন টাইপের গরু। ঠিক আছে, আমার জানা মতো অনেক ভালো মানের হাই হাই পার্সেন্টেজের গরু এগুলা। এগুলো যখন দ্বিতীয় বিয়ান দিবে, আমার মনে হয় গরুগুলা আরো চার ইঞ্চি উচ্চতা হবে, দ্বিতীয় বিয়ানে দুধ বাড়বে। এখনই তো গরুগুলা মাশাআল্লাহ কত উচ্চতা, কত ভালো হাই মানের গরু। তো নিজেরটা নিজেরা তো আসলে বলা দরকার নাই, আপনারা যারা গরু চিনেন, যারা চিনে ওদেরকে নিয়ে আসবেন, যদি পছন্দ হয় গরু দুটা আপনারা ইচ্ছা করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। খামারি ভাইরা, আমাদের কিন্তু এই দৃশ্যটা আসলে মূলত সকালের, এই জন্য ঘরটা অপরিষ্কার। একবার ফজরের সময় পরিষ্কার করা হয়েছে, তারপর আবার নষ্ট করে ফেলাইছে ঘর। আসলে গরুর ঘর, গরুর ঘরে সবসময় একজন লোক লাগিয়ে থাকতে হয়, সারাদিন কাজ করতে হয় গরুর ঘরে, একটার পর একটা কাজ আছে। তো মাশাআল্লাহ গরুগুলো অনেক ভালো মানের ফ্রিজিয়ান জাতের গরু, গরু ভুঁড়িগুলো অনেক। এগুলো আসলেই আমার মতে আর কি, এই গরুগুলো যদি সুস্থভাবে সুস্থভাবে ডেলিভারি হয়, এই গরুগুলোতে ব্রাকের বীজ দেওয়া আছে, ভালো মানের ব্রাকের বীজ দেওয়া আছে। এই গরুগুলো বিয়ালে আসলে এগুলা অনেক অনেক টাকার গরু হয় হবে এগুলা ইনশাআল্লাহ। এগুলো খুব হাই পার্সেন্টেজ গরু, দেখতে পাচ্ছেন গরুগুলার পা কত মোটা মোটা, গরুর পা গুলা কিন্তু অনেক মোটা মোটা, অনেক ভালো মানের গরু। যদি কোনো ভাই বোন, কোনো খামারি ভাই, কোনো প্রবাসী ভাই গরুগুলো নিতে চান, যদি পছন্দ হয় আমাদেরকে কল করবেন, আসবেন, দেখবেন, পছন্দ হলে নিয়ে যাবেন।
গরুগুলো কিন্তু মোবাইলে ছোট দেখাচ্ছে, আসলে বাস্তবে অনেক বড় গরু।
আমি আমার খামারের ঠিকানা, ফোন নাম্বার আমি ভিডিওতে দিয়ে দিব। গরু আসলেই অনেকে গরু গরু কিনে লস খায়, যেমন আড়াই লাখ তিন লাখ টাকা দেয়া বিশ লিটার পনেরো লিটার দুধ দেখায় যায়, বাড়িতে নিয়ে আসার পরে গরুর দুধ হয়ে যায় আটটা দশটা, অনেকে লস খায়। তো এসব গরু কিনলে আসলে কোনোদিন লস হবে না, কারণ গাব গরু, এই গাব গরু প্রথম বিয়ান দিবে। এইসব গরু সুস্থ সম্পূর্ণ সবল, এগুলোর উলানে কোনো সমস্যা নাই, গরুতে কোনো সমস্যা নাই। শুধু খাবার দাবার পরিচালনা ঠিক মতো করলেই গরুগুলা খুব বড় মানের, বড় মাপের গরু হবে ইনশাল্লাহ, খুব ভালো মানের হাই র্যাঙ্কসের গরু হবে। তো প্রিয় খামারি ভাইরা, শীতে গরুর যত্ন আপনারা ভালোভাবে নিয়েন, কারণ হচ্ছে শীতে অনেকের গরু স্বাস্থ্য নষ্ট হয়ে যায়, আবার শীতের মধ্যে অনেকের গরুর স্বাস্থ্য ভালো হয়। বুঝে শুনে খামার পরিচালনা করেন, আমাদের জন্য দোয়া করেন।
আমাদের চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দিন।
আর এই গরু দুইটা যদি কারো পছন্দ হয়, যদি লাগে আমাদেরকে কল করেন, কথা বলেন, সমস্যা নাই। দাম দর ফোন দিলে আমি বলবো নি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।